উৎকর্ষ বাংলা এবং PBSSD এর প্রকল্পে তরুণ উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ কর্মসূচি শুরু। পশ্চিমবঙ্গ সরকারের Technical Education Training and Skill Development দপ্তরের আওতায় পরিচালিত উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে রাজ্যে শুরু হয়েছে বিশেষ উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য নতুন উদ্যোক্তাদের ব্যবসা শুরু ও পরিচালনার দক্ষতা প্রদান। কিভাবে ব্যবসা শুরু করবেন, সরকারি অনুদান বা ঋণ কোথা থেকে পাওয়া যায় এবং ব্যবসার আইনি দিক সহ নানা বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ইতিমধ্যেই প্রশিক্ষণ শুরু হয়েছে। অংশগ্রহণকারীরা ডিজিটাল মার্কেটিং, অ্যাকাউন্টিং, সরকারি স্কিমে আবেদন ও আধুনিক ব্যবসা কৌশল শেখার সুযোগ পাচ্ছেন। রাজ্যের প্রতিটি জেলায় পর্যায়ক্রমে এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলের মতে, এই উদ্যোগ রাজ্যের যুব সমাজকে আত্মনির্ভর করে তুলবে এবং অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগ্রহীদের নিকটবর্তী দক্ষতা উন্নয়ন কেন্দ্রে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। মুর্শিদাবাদ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আচ্ছা, এটা একটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যারা নতুন করে ব্যবসা করতে চায় বা যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা যাতে তাদের ব্যবসায় আরও উন্নতি করতে পারে এবং যারা নতুনভাবে ব্যবসা করতে চায় তারা কীভাবে ব্যবসা করবে না করবে, সেটা পশ্চিমবঙ্গ সরকার তার টেকনিক্যাল এডুকেশন, স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং দপ্তরের মধ্যে দিয়ে যে উৎকর্ষ বাংলা প্রকল্প আছে, তার মধ্যে দিয়ে একটা অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রামের আয়োজন করেছে। তার মধ্যে দিয়ে প্রতিটা জেলায় জেলায় সেই জেলার যারা ব্যবসায়ী মানুষরা আছে বা যারা ইয়াং জেনারেশন আছে, যারা নতুনভাবে ব্যবসা করতে চায়, তারা কীভাবে আগামী দিনে ব্যবসা করবে, ব্যবসা করতে গেলে তারা সরকারের কাছ থেকে কীভাবে অনুদান পাবে তারা, বা ব্যাংক থেকেও তারা যদি লোন নিতে চায় তারা কীভাবে পাবে, তার উপরে তাদেরকে একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। এটা মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এই ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেখানে যেখানে আমাদের কারিগরি দপ্তরের বিভিন্ন রকমের পলিটেকনিক কলেজ থেকে শুরু করে বিভিন্ন দপ্তরগুলো আছে, সেখানে সেখানে এই রকম ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যারা আছেন তারা হচ্ছেন এমএসএমই যে ডিপার্টমেন্ট আছে, তারাও এর সঙ্গে যুক্ত আছে। এমএসএমইতে যারা আমাদের এখানে ট্রেনিং নিচ্ছে তারা রেজিস্ট্রেশন করছে এবং এমএসএমই থ্রু দিয়ে রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে তারা ট্রেনিং নেবে এবং ট্রেনিংয়ের শেষে তারা একটা যদি এক্সিকিউটিভ সামারি তৈরি করতে পারে, তার মধ্যে দিয়ে তারা গভর্নমেন্টের কাছ থেকে, গভর্নমেন্টের যে উৎকর্ষ বাংলা আছে সেখান থেকে তারা কিছু লোন পেতে পারে বা এমএসএমই ডিপার্টমেন্ট থেকেও তারা লোন পেতে পারে এবং সেই লোনটা একদমই সাবসিডাইজড লোন হবে এবং তার মধ্যে দিয়ে তারা ব্যবসা করে তারা নিজেদের জীবিকা অর্জন করতে পারবে।
ট্রেনিং সেন্টারে এসেছেন, কেমন লাগলো এবং কি কি জানতে পারলে?
নমস্কার, আমি সীমা বিশ্বাস। আমি এই পাশেই নিমতলা থেকে এসেছি। তো আমাদের এখান থেকে জানানো হয়েছিল যে ট্রেনিংটা হবে, এই বলে আমরা মানে পেয়েছি, এখানে এসেছি। তো আমাদের সপ্তর্ষি স্যার আছেন, মাননীয় সপ্তর্ষি সাহা স্যার। তো উনি যে পরামর্শ দিচ্ছেন, আমরা চাই যে একটু নিজে পায়ে দাঁড়াতে, নিজে কিছু উপার্জন করতে। তো সেই ক্ষেত্রে একটু ব্যবসা করবো এরকম উদ্যোগ বা করছি আমি খুব মানে হাতে খড়ি আমি শুরু করেছি একটা জ্যাম জেলি আচার ফুড প্রোডাক্টের ওপরে। আমার ইয়ে আছে মিসেস ঘোষ ফুড সেন্টার, ওখানে জ্যাম জেলি আচার সস এসব তৈরি হয়। তো সেটাকে আমি আরও উদ্যোগ মানে কী করে বাড়াবো, কীভাবে আমরা একটু মানে সহযোগিতা পাবো বা কীভাবে এটাকে আরও একটু উন্নত করা যায়, মানে উপার্জনটা বাড়ানো যায়, সেই হিসাব সেই কিছু আমি সাজেশান স্যারদের কাছ থেকে প্রিপারেশান পাবো বলে সেই আশা করে এখানে ট্রেনিংটা করতে এসেছি।
এখানে কিভাবে জানতে পারলেন এখানে ট্রেনিং হচ্ছে?
এখানে আমি যে আগে ট্রেনিং নিয়েছিলাম সেই থেকেই জানতে পেরেছি। আমাদের ইয়ে থেকে একটা গ্রুপ তৈরি হয়েছে পুরো সব ইয়ে দিয়ে, ক্রেডিট কার্ড একটা হবে এরকম।
আচ্ছা, আর্থিক সহযোগিতা এখানে আর্থিক না হয় এখানে?
হ্যাঁ, আর্থিক ব্যবস্থাও একটু হেল্প পাবো সেরকম একটা আশা আছে। হ্যাঁ, যে মানে যেহেতু যেটা একটা লোন পাবো, এরকম লোনটা দেবে, একটা অনুদান থাকবে তার মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, কিছুটা সাবসিডি যদি হয়ে যায় আমাদের, তাহলে আমাদের ব্যবসার ক্ষেত্রে অনেকটাই আগাবো বা অনেকটা একটু হেল্প হয়ে যাবে, এই আশাই করা আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সীমা বিশ্বাস।
কি ট্রেনিং দেওয়া হলো আজকে?
নমস্কার, আমার নাম কৌস্তভ সাউ। আমি বহরমপুরেরই একজন এন্টারপ্রেনার। আমি MSME training, MIT college, Utkarsh Bangla, Paschimbanga সরকারের তরফ থেকে এই ট্রেনিং সাবজেক্টটাতে এসেছি এবং আমার সঙ্গে যারা আছেন এনারাও MSME এবং তারা এই মানে ব্যবসা সংক্রান্ত জিনিসে এসে আমরা অনেক কিছু অবগত হচ্ছি এবং আজকে অনেক কিছু জানতে পারলাম।
কি কি জানতে পারলেন আজকে?
ব্যবসা প্রথম ফাউন্ডেশন, ব্যবসার লোন, ব্যবসা পরিচালন, ব্যবসার কাস্টমাইজ কী করে করতে হয়, বিশেষ করে এখন নতুন অনলাইন যে সিস্টেমটা আছে সেটা সম্বন্ধে আমাদের স্যার আমাদেরকে সপ্তর্ষি সাহায্য করলেন, নতুন নলেজ দিলেন এবং কাস্টমার ডিলিংস টোটাল সিস্টেমটা উনি আজকে আমাদের জানিয়েছিলেন।
হুম হুম। হুম, স্যারের নাম? সাহা।
সপ্তর্ষি শাহ।
আপনার নাম?
আমার নাম কৌস্তভ সাউ, আমি বহরমপুরের এন্টারপ্রেনার।
ঠিক আছে।